শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? উমা হোম লাইফের নতুন একটা দিনে নতুন আর একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করছি। তো আজ হচ্ছে সোমবার, সপ্তাহের শুরু, তো আজ থেকে সপ্তাহটা শুরু হলো। তো আজকে তোমাদের দাদা ভাই মানে বড়দিনের ছুটির পর স্কুল খুলে গেছে, আজ থেকে আবার স্কুল যাবে। দুবার চা খাওয়া হয়ে গেছে, আরেকবার চা দিলাম, বলছে আরেকবার চা দিয়ে দাও, জল খাবার খাবে না, তারপরে স্কুলের জন্য বেরোবে। আমি কিন্তু এখনও ঘরের বাসি কাজে হাত দিইনি। তোমাদের দাদাভাই কদিন যাবৎ গাড়িটায় মানে চব্বিশ তারিখ থেকে আর গাড়িটা স্কুলের জন্য বেরোয়নি, ভাড়াও খুব একটা ভালো করে যায়নি, তো ধুলো আরে হয়েছিল, ঝেড়ে ঝুড়ে ও স্কুলের জন্য আসলো। আর কালকে জামা কাপড়গুলো শুকায়নি, সেগুলো আমি ছাদে মেলে দিলাম। আর আজকে কিন্তু খুব হাওয়া দিচ্ছে, রোদটা ঠিক দিয়েছে কিন্তু হাওয়া দিচ্ছে। তো চলো চাটা খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেল, মেয়ে দুটো উঠে গেছে, চাটা সবারই খাওয়া কমপ্লিট। এখন আমি বাসি কাজে হাত দিয়ে দিচ্ছি। তো এই ঘরটা থেকে আমার বাসি কাজে হাত দেওয়া, প্রথমে আমি চাদরটা ঝেড়ে পেড়ে নিলাম, তারপরে দেখো আমি ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই শীতকালে না ঘর দুয়ার ঝাড় দিতে মুছতে অতটা টাইম লাগে না, যতক্ষণ ঘর দুয়ারগুলো গোটাতে টাইম লাগে। বিকেল দিকে সোয়েটার পরছে, চাদর, তারপরে সবাই সবারই চারটা পাঁচটা করে মোজা টুপি। আর এবছর তো কনকনে হাড় কাঁপানো শীত পড়েছে। তো আজকে যেহেতু মানে হাওয়া দিচ্ছে, ওই জন্য মেঘটা পরিষ্কার হয়ে গেছে, মেঘলা মেঘলা নেই, রোদটা ঠিক দিয়েছে কিন্তু হাওয়া দিচ্ছে। সকালবেলাতে ঘরগুলো ভালো করে গুটিয়ে বাটিয়ে নিই, চাদর বিছানা সব কিছু ঝেড়ে পুছে পাছে রাখতে রাখতে অনেকটা বেলা হয়ে যায়। ঘর গোটাতেই তো অনেকটা টাইম লাগে শীতের সময়। আর দেখো এখন তো শীতের সময় সবাই ঘুরতে যাচ্ছে। ওর একটা গাড়িতে যায় একটা মেয়ে বৃন্দাবন গিয়েছিল, তো বৃন্দাবনে গঙ্গার জল, বৃন্দাবনের প্রসাদ, প্রেমানন্দ বাবার ফটো, ইচ্ছা আছে উনি আমাদের বাড়ি এলেন, ইচ্ছা আছে কোনো দিন যদি মানে ভাগ্যে থাকে তো যাব। তো চলো ঠাকুরকে তো প্রণাম করলাম, আমি এখন পুজো দিতে পারছি না, ওই জন্য স্নান করে না চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর যার সবজি কিছু নেই, তো ভাতে তিনটে আলু দিয়ে দিলাম টুকরো করে, দেখি কি রান্না করি না করি। আর কালকে তো তোমাদের দাদাভাই পুজো দিয়েছিল ঘরে নিত্য পুজোটা, আর আজকে বড় মেয়েটা স্নান করেছে মাথায়, তো আজকে বড় মেয়েটা স্নান করে নিক, ও নিত্য পুজো। আর ঠান্ডাতে স্নান করেছে একদম কাঁপছে যাকে বলে। তো ওর বাবা বলছে আগে কোনটা ফুল তুলবে কোন ফুলটা না তুলবে। আসলে যদি নিজের ইচ্ছায় যদি ফুলটা তুলে নিই তাহলে বলবে এই ফুলটাও বীজ করবার জন্য রেখেছে, এই ফুলটা আরও বড় হতো। ওর জন্য যখনই ফুল তুলে জিজ্ঞেস করে করে তুলে হয় যে কোন ফুলটা তুলবে কোন ফুলটা না তুলবে। আর দেখো যেমন ওই ফুলটা তুলতে যাচ্ছিলো, তো বললো যে ওই ফুলটা তুলিস না, এদিকে রক্ত গেঁদাগুলো। তো তিনটে চারটে করে প্রত্যেক দিন ফুল তুলে ঘরে নিত্য পুজো দেওয়া হচ্ছে আর কি, বেশ ভালো। আর ফুলগুলো অনেক ফুল ফুটবে।
তো বড় মেয়ে এখন পুজো দিচ্ছে, ও সুন্দর করে পোছাপুছি বাসন টাসন ধুলো। আর এখানে আমার ভাতটাও হয়ে এসছে, আলুটা নামাবো, ভাবছি সোয়াবিন আলুতে তরকারি করব। আর সেই যে বৃহস্পতিবার হাটে বড় একটা বাঁধাকপি নিয়েছে, খেয়ে খেয়ে একটু মতন আছে, সেটা আর ভালো লাগবে না খেতে, তো এটা একটু পেঁয়াজ টেয়াজ মশলা দিয়ে ওই একটা তরকারি মতো করে দেবো। তাহলে সোয়াবিন আলুতে তরকারি আর ওই বাঁধাকপির <clears throat> ঝাল দেওয়া, এই হলো আজকে দুপুরের মেনু। তো হাঁড়িটাতে আলুগুলো দিয়েছি বলে আর এত উনানের আঁচ হয়েছে, তো ভাতগুলো ফুটছে, তো চারিদিকে যেমন ভাতগুলো ছড়িয়ে যাচ্ছে। রাতে ঘুগনি করবো, ওই জন্য মটরটা এখনই ভিজতে দিলাম। আর জলখাবার খাওয়া হয়ে গেছে আমাদের, চা তো খাবো। এদিকে ভাত নামিয়ে মারটা ছড়ালাম, মারটা ঠান্ডা করে জবা গাছের গোড়াতে দেবে, তাহলে কিন্তু জবা গাছ খুব তাড়াতাড়ি বাড়ে। আর এদিকে দেখো মেয়ের পুজো দিয়ে হয়ে গেলো, ও আজকে নিজেই দোকান যেয়ে মোরগ বানিয়েছিল ঠাকুরের ভোগ প্রসাদ আনতে, তো এখনও পুজো দিচ্ছে। ও জলখাবার খেতে মানে ও জলখাবার খাবে আর কি, ওর বাকি আছে। তো আমরা খেয়ে নিয়েছি। আর কত চুলাতে আগুন হয়েছে দেখছো, খুব আগুন হয়েছে। তো চলো চা খেয়ে নিই, তারপরে রান্নাটুকু করছি। আর আমার সাথে থেকো আর আমার ব্লগটা দেখতে থেকো। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টে জানাতে ভুলো না বন্ধু। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইবার আমার কিন্তু ভিডিও করার উৎসাহ আরও দুগুণ বাড়িয়ে দেয়। আমার এই ছোট্ট চ্যানেলটা তোমাদের আশীর্বাদ আর তোমাদের হাত ধরেই কিন্তু একদিন আমি এগিয়ে যেতে পারবো। তোমাদের আশীর্বাদ আর তোমাদের হাত ছাড়া আমি কিন্তু এই ছোট্ট চ্যানেলটাকে গ্রোথ করতে পারবো না বন্ধু। আমরা একই প্ল্যাটফর্মে কাজ করব আর সবাই একে অপরকে সাপোর্ট করে এগিয়ে যাব। আর তোমাদের বন্ধু আত্মীয় স্বজনের মধ্যে আমার ভিডিওটা তোমরা শেয়ার করে দেবে। ঘরের কাজ বাজ, রান্না বান্না, নিত্য পুজো আর কি একটা সংসারে যতটুকু দেখানো প্রয়োজন ততটুকুই কিন্তু তোমাদের সাথে আমি দেখাবার চেষ্টা করি। তো ভালো লাগলো কমেন্টে জানিও, আর কোথায় ভুল করছি কোথায় ঠিক করছি সেটাও কিন্তু একটা কমেন্টে জানাতে ভুলো না বন্ধু। তোমাদের আশীর্বাদ আমি একান্তই কিন্তু কামনা করি বন্ধু। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা দেখো অনেকটা দূর এগিয়ে গেছে। তো ওইদিকে বাঁধাকপি একটু বেশি করে আলু পেঁয়াজ দিয়ে, আদা রসুন পেঁয়াজ দিয়ে একটু গা লাগা করে রান্না করে দিলাম। আর এখানে আদা রসুন টমেটো রুটি মশলা, টমেটো নেই, এক একটুটুকু সস দিয়ে দিলাম একটু মতো। আর এখনই তো রান্না হয়ে যাবে, আলুটা সেদ্ধ, সোয়াবিনটাও ভাপিয়ে নিচ্ছি। সবজি কিছু নেই, সবজি যদি কিছু না থাকে দেখবে প্রত্যেক বাড়িতে সবজি কিছু কিছু নেই মানে একটা সোয়াবিনের তরকারি। আর বাঁধাকপিটা একটু মতো ছিল সেটাই ঘেটে ঘুটে রান্না। আর এখানে তোমাদের দাদা ভাই চন্দ্রমল্লিক এই ডালিয়া গাছের কলম করছে, মানে কাটিং করছে আর কি। গাছটা বেশ গ্রোথ হয়েছে, তো ওইটাই হয় দেখো ডালগুলো ছেটে নিচ্ছে ব্লেডে করে। তারপরে এখানে হাতে একটু অ্যালোভেরা নিচ্ছে আর একটু হলুদ, তো কাটিং করে একটু করে অ্যালোভেরা জেল লাগিয়ে দিচ্ছি। এখানেই বসে বসে করছে, এই জন্য আমি একবার করে রান্না করছি আর একবার করে তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করছি। এখানে যেহেতু পাশেই বসে আছে ওই জন্য তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। তোমরা যারা বাড়িতে ছাদে ফুল গাছ লাগিয়েছো তারা কিন্তু এরকম করে করতে পারো। তো এরকম করে দেখো প্লেট দিয়ে একটু ছুচালো ভাব করে দিচ্ছে, আর অ্যালোভেরা জেল আর হলুদ দিচ্ছে, হলুদ দেওয়াটা ভালো। তারপরে এখানে একটা মগে জল নিয়েছে, অ্যালোভেরা জেলটা সমস্ত গুলে দিচ্ছে। আর আমার এদিকে মশলা কষানো কমপ্লিট। একদিকে ওইদিকে ক্যামেরাটা ঘোরাচ্ছি আর একবার কড়াইয়ের দিকে ক্যামেরাটা ঘোরাচ্ছি, একসাথে আমার দুটো কাজই কিন্তু হয়ে যাচ্ছে বন্ধু। তো এদিকে আমার মশলা কষা কমপ্লিট, আলু সোয়াবিন দিয়ে দিয়েছি, কড়াইটা একটু সোজা করে নিন। আর এদিকে তোমাদের দাদা ভাই এদিকে বলছে দেখো আমি হুম কলম করা আমার হয়ে গেছে, এদিকে আমি জল ঢেলে দিচ্ছি। তো এদিকে তোমাদের দাদা ভাই এদিকে বসে আছে, দেখি ওর কত দূর হলো। ছোট ছোট গাছগুলো অনেকগুলো কেটে নিয়ে এসেছি। তো এখানে একটা যে ভোজ ঘরে যে গ্লাসগুলো নিয়ে জল দেয় সেই জল গ্লাসে বালি নিয়ে নিয়েছি, নদীর বালি আর কি। তো আর এখানে ওই যে জলটা দিল অ্যালোভেরা জেলটা দিয়ে, সেটা জলটা দিয়ে এরকম ছোট ছোট ফুটো করে গাছগুলো বসিয়ে দিয়েছে। এখন পনেরো দিন একটা ছাওয়ার মধ্যে রেখে দেবে, তারপরে তোমার সাথে আমি শেয়ার করব। আর ধনে পাতা একটু তুলে নিচ্ছি, এই ছোট্ট মতন এখানটাতে ধনে পাতা হয়েছে, সেটা তোমাদের তো ধনে পাতাটা খুব সুন্দর, মানে কোনো রকম সার দেওয়া নেই তো, তো ধনে পাতাটা না ঘরে ধনে পাতা খুব সুন্দর সেন্ট, একটুখানি তুলে নিচ্ছি। ওই যে সোয়াবিন আলুতে তরকারি করেছি সেটাতে একটু ছড়িয়ে দেবো। তো ধুয়ে একটু সোয়াবিনের তরকারিতে ছড়িয়ে দিলাম, সবজিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিই। তো হ্যাঁ, আজকে কিন্তু সিম্পল রান্না করলাম, আজকে সবজি টবজি কিছু ছিল না, আর এরকম সিম্পল এক দুদিন রান্না খেতেও কিন্তু বেশ ভালো লাগে। প্রত্যেক দিন হাবি জাবি অতটা ভালো লাগে না। এখন প্রত্যেক দিনই হাবি জাবি, এখন প্রত্যেক দিনই দেখবে আমি সিম্পল রান্না করছি, তার কারণটা কিন্তু তোমাদেরকে আমি কদিন পরে বলবো। হ্যাঁ, সিম্পল কেন রান্না করছি এখন, পৌষ মাস পিঠে পুলি কেন খাচ্ছি না, মাছ মাংস প্রায় হয় তাও কেন করছি না, তোমাদেরকে কদিন পরে আমি একটা কথা বলবো। তখন আমার ব্লগটা প্রত্যেক দিন দেখতে থাকো। তো এখানে আমার সোয়াবিন আলুতে তরকারি কমপ্লিট, আর এদিকে ভাত হয়ে গেছে, এখানে বাঁধাকপির তরকারি। এই হলো আজকে সিম্পল রান্না। এখনও কত আগুন আছে। তো খাওয়া দাওয়া করলাম, এখন আড়াইটা পৌনে তিনটে মতো টাইম হলো, তাড়াতাড়ি করে খেতে দিলাম। মেয়ে আজ থেকে আবার টিউশনি যাওয়া স্টার্ট করেছে, গ্রামের টিউশনি তো ও স্টার্ট করে দিয়েছিল, এখন বাইরের টিউশনিটা যায়নি, তো আজকে ফার্স্ট টাইম গেছে। আর শীত পড়েছে যেন মোটা সোয়েটারটা পরেছে, সাইকেল নিয়ে বান্ধবীগুলোর সাথে যাবে। আস্তে আস্তে বেশ সন্ধ্যা হয়ে যাবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম বন্ধু, কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।